This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমাদের রাজ্যে মোট ভোটারের প্রায় অর্ধেক কিন্তু মহিলা ভোটার, আর এই মহিলা ভোটাররাই এখন পর্যন্ত দেখা গেছে যে তৃণমূল নেত্রীর তুরুপের তাস সবসময়। তাই বিজেপি নেতারা যখন এক এবং একমাত্র ওই মমতা বন্দ্যোপাধ্যায়কেই টার্গেট করেছেন এবার লোকসভা ভোটের প্রচারে দেখেছেন তো, সেই এসে কবে অমিত শাহ বললেন, তার আগে বিধানসভা ভোটে কিন্তু ভাইপো টার্গেট ছিল, এবার কিন্তু ও সমস্ত কিচ্ছু না, এবার সোজাসুজি দিদি। এবং তারা বুঝেছেন যে যদি তাদের ওই মারিত গন্ডার লুটিত ভাণ্ডার আর কি, এখানে জিততে গেলে ওই কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজটাকে মাটিতে নামিয়ে নিয়ে আসতে হবে, না হলে সমস্যা আছে। এটাই তারা টার্গেট করে নিয়েছেন। এবার আর ডাইনে বায় কোনো টার্গেট নেই। আর তৃণমূল সেটা বুঝতে পেরেই যখনই সুযোগ পাচ্ছে তারা কিন্তু বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে আসলে বাংলার মহিলাদের অসম্মান করেছে বিজেপি। আজ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মহিলাদের কি বুঝিয়ে দিলেন? বুঝিয়ে দিলেন সংসার চালানো আর রাজ্য চালানো দুটো এক ব্যাপার। সংসার is equal to সরকার। যারা সংসার চালান তাদের সাথে যদি এইভাবে নিজেকে এক আসনে বসিয়ে দেওয়া যায়, তাহলে কোথাও গিয়ে যারা সংসার চালান তাদের পক্ষে বোঝাটা কি খুব কঠিন হবে যে তৃণমূল নেত্রী আসলে খুব টানাটানি। কারণ আমরা তো সারাক্ষণ টানাটানিতে রয়েছি, আমাদের ঘরণীরাও তারা টানাটানিতেই থাকেন, এর বাইরে আর কি থাকবেন? আলটিমেটলি তো তারা পাওয়ার হাউস, তাদেরই তো সব সামলাতে হয়। এবার তারা যখন জানেন যে আমরা কঠিন অবস্থায় থাকি, নিজেদের অবস্থাটা নিজেদের থেকে বেশি ভালো আর কে জানে, এবার যখন দেখেন যে মুখ্যমন্ত্রীও একইভাবে, আরে তাই তো, উনিও তো একটা সংসার চালান, বড় সংসার, সেই সংসারেও টানাটানি, তাহলে তো উনি is equal to আমি, আমাদের সমগোত্রীয়, আমরা তো সমব্যথী ওনার। এই সমব্যথী হওয়ার এই সহানুভূতিটাই তো চান তৃণমূল নেত্রী, তাই না? আর এই জায়গাটাতেই পুরো ব্যাপারটা তিনি নিয়ে চলে গেলেন। মুশকিল হচ্ছে একটা জায়গাতেই, জানেন তো, ভাষণ আর বাজেট এক জিনিস নয়। আর সেজন্যই রাজ্যের দেনার কথাটাও স্মরণ করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী কেন্দ্রের কাছে। মানে এখানে বললেন মাঝে মাঝে আপনাকে ধার করতে হয়, আর সেখানে তো তাকেও প্রচুর ধার করতে হচ্ছে। এবার প্রচুর ধার বাকি হয়ে গেলে কি কি হয় সেটা মাঝে মধ্যে আমরা দেখাতে বাধ্য হই। ছবিগুলো সবসময় ঝাপসাও করে দিতে হয়, ভালো করে দেখাতে পারি না আপনাদের, কারণ পরিস্থিতিটা সেরকমই হয়ে দাঁড়ায়, দেখাতেও চাই না। কিন্তু কেন্দ্রের কাছে বিভিন্ন প্রকল্পের কয়েক হাজার কোটি টাকা বকেয়া রয়েছে, এটা বলে দিয়েছেন এবং তার সাথে ধার নিতে হবে সেই ইঙ্গিতটাও দিয়ে দিয়েছেন। তার মধ্যে আরেকটা জিনিস করেছেন, মানে ধার তো নিতেই হবে, তার কারণ হচ্ছে যে 100 দিন আর আবাসের টাকা মেটানোর প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী, একটা ঘোষণা করে দিয়েছেন, আরেকটাও কিছুদিনের মধ্যে ঘোষণা করবেন বলে বলেছেন।
বাড়তি চাপ তো সামলাবেন কি করে সেটা হয়তো কাল বুঝিয়ে দেবেন, কিন্তু আজকে তার প্রেক্ষাপট তৈরি করে রাখলেন। আগামী দিনে কি করবেন সেটা নাকি শুনলে সবাই চমকে যাবেন, এটাও আজ মুখ্যমন্ত্রী বলেছেন। এবার এটা শুনে কিন্তু ওই আবার তৃণমূল নেত্রী শরণং গচ্ছামি বলে অন্যান্য রাজ্য ছেড়ে দিন, আপনার আমার ঘরের যারা আছেন আর কি, তারাও সবাই একটুখানি কোমর বেঁধে বসবেন না যে চমকটা যদি আমরাও একটুখানি কোথাও গিয়ে শিখতে পারি, তাহলে তো ও যদি সরকার এত কিছু চাপ নিয়ে উতরে যেতে পারে, আমরাও উতরে যাব। ওই বললাম ডাইরেক্ট কমিউনিকেশন আর সাসপেন্স।
আর আমি এত সামাজিক প্রকল্প করেও রাস্তাঘাটও করি, ব্রিজও করি, জলও করি, যতটা পারছি করছি আমার সাধ্য মতো। ভরসা রাখুন, আগামী দিনও কী কী করবো শুনলে চমকে যাবেন। আগাম তো সব কিছু বলতে নেই, প্ল্যানিং নিশ্চয়ই মাথায় থাকে।
ও হয়ে গেছে প্রাক্তন মুখ্যমন্ত্রী। Time will speak, days are number, counting হচ্ছে। হীরক রানী বাই বাই।
যে দলের নেত্রী কঠিন পরিস্থিতিতেও মানুষের মুখে হাসি ফোটাতে চাইছেন বলে বলেন, একটাই শুধু বুঝতে পারি না জানেন তো, সেই দলের নেতারা কেন মানুষের মুখে হাসি কাটতে চান? এই তো দেখছি, আপনাদের দেখাচ্ছিলামও, এই যে 100 দিনের টাকা দেবেন বলেছেন, কিভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষজন আশঙ্কায় রয়েছেন যে টাকা দেবেন বলেছেন নেত্রী, পাবো তো, কিভাবে টাকাগুলো নিয়ে নিয়েছে এবং কত নতুন নতুন শব্দ আমদানি হচ্ছে। মানে যত আপনি ঢুকবেন ভেতরে, যত গভীরে যাও, সেই গভীরে যাও, গভীরে যাও, সেরকম ব্যাপার। যত গভীরে যাবেন এই নতুন নতুন সাধারণ মানুষকে শেখানোর বিভিন্ন রকম যে এর হিন্দিতে বলতে হয় এই সমস্ত জিনিসের জমাটি লাগে, তরিকা আছে না, সেরকম আর কি। পালিশ, পালিশ দেখেছেন, বলছিল লোকগুলো টাকা না দিলেই পালিশ করে দেবে। আজকে সেটা আমরা দেখেছিলাম, কিন্তু মুশকিল হচ্ছে পালিশ হতে হতে না একটা সময় বেশি পালিশ হয়ে গেলে ভোঁতা লোহাও কিন্তু ধারালো হয়ে যায়, চকচকে হয়, ধারালোও হয়ে যেতে পারে। আজ সেটারই কিন্তু গত কয়েকদিন ধরে ইঙ্গিত পাচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম সন্দেশখালির কথা। বাঘ অন্তরালে যেতেই কিন্তু আস্তে আস্তে মানুষজন, ওই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষজন, তারা কোথাও রুখে দাঁড়াতে শুরু করেছিলেন। শাহজাহান, শিবু হাজরার মতো ওই তৃণমূল নেতাদের বিরুদ্ধে গায়ের জোরে জমি দখলের অভিযোগ করেছিলেন গ্রামবাসীরা। কি দেখো দখল করেননি, জমি, বাড়ি, ভেরি সব দখল হয়ে গেছে বলছিলেন তো।
আর আমরা বলছিলাম কি, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষ কখনো কখনো কিন্তু রুখে দাঁড়ায়, কারণ আর তো পেছনের জায়গা থাকে না। মানুষের যখন আর পেছনের জায়গা থাকে না, তখনই তো মানুষ একবার শেষ কামড় দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে। সন্দেশখালিতে কি সেরকম কিছু একটা হচ্ছে?
আমাদেরকে কাঁচের বোতল, ইট, কিছু মহিলাও ছিল, তারা লাঠি সোটা এনে আমাদেরকে বোট টোট আটকে দিয়ে আমাদের খুব মারধর করেছে 15-20 জনকে। এবং কিছু লোক তো জল ঝাঁপিয়েও চলে এসছে, নদীতেও ঝাঁপ দিয়েছে, কিছু লোক ভাঙচুর হয়েছে কিছু।
নদীতে ঝাঁপ দিয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে।
আমাদের ইট, খোয়া, ঠিক আছে, লাঠি, থামস আপের বোতল সব কিছু দিয়ে ছুঁড়ে, এই দেখুন হাত ফাত ফাটিয়ে দিয়েছে, মারতে গেছিলো, এটা ঠেকিয়েছে, হাত ফাটিয়ে দিয়েছে।
দেখুন, হামলার মুখে একজোট হয়ে প্রতিরোধ করছেন সন্দেশখালির মানুষ, নাকি তারা বিজেপি, নাকি তারা সিপিএম, মানে কোনো রাজনৈতিক দলের লোক, তারা এই সুযোগে আবার জোট বাঁধছেন, এই গোটা বিষয়টা এখনো পরিষ্কার নয়। আসলে এটা বোঝাটাও সবসময় খুব কঠিন হয়ে যায়, কিন্তু কিছু লোক যে রুখে দাঁড়িয়েছেন এটা আমরা বুঝতে পেরেছি। এই খবর পাওয়ার পর কি সন্দেশখালির বাঘ আরও গভীরে সেদিয়ে যাবেন, নাকি এলাকায় ফিরে পুরনো সাম্রাজ্য ফিরে পাওয়ার চেষ্টা করবেন?